তারিখটা ছিল 24 অক্টোবর 2025, এক অভিশপ্ত ভোর। ভারতের 44 নম্বর জাতীয় সড়কের উপর দিয়ে হাজার হাজার গাড়ির সাথে ছুটে চলেছিল একটি বিলাসবহুল ভলভো বাস। গন্তব্য ছিল হায়দ্রাবাদ থেকে বেঙ্গালুরু। বাসের ভেতরে তখন 41 জন যাত্রী। কেউ হয়তো বাড়ি ফিরছিলেন, কেউ যাচ্ছিলেন কাজের খোঁজে, আবার কেউ হয়তো প্রিয়জনের সাথে দেখা করতে। তাদের বেশিরভাগই ছিলেন গভীর ঘুমে আচ্ছন্ন। তারা জানতেন না, এই আরামদায়ক যাত্রাটিই তাদের জীবনের শেষ যাত্রায় পরিণত হতে চলেছে। ভোর আনুমানিক 3টে 30 মিনিট, অন্ধ্রপ্রদেশের কুর্নুল জেলার কাছে এক মুহূর্তের মধ্যে সবকিছু বদলে গেল। একটি ছোট্ট সংঘর্ষ মুহূর্তের মধ্যে এক ভয়াবহ অগ্নিগর্ভ ট্র্যাজেডিতে পরিণত হয়। 20টি তরতাজা প্রাণ জীবন্ত দগ্ধ হয়ে যায়। কিন্তু এটা কি শুধুই একটি দুর্ঘটনা ছিল, নাকি এর পেছনে লুকিয়েছিল চরম গাফিলতি, নিয়ম ভাঙার এক লম্বা ইতিহাস আর সিস্টেমের মারাত্মক সব ত্রুটি? শর্টস আপের এই এপিসোডে আমরা ডুব দেব সেই ভয়াবহ রাতের গভীরে। আমরা খুঁজে বের করার চেষ্টা করব ঠিক কী ঘটেছিল সেই রাতে, কেন একটি সাধারণ সংঘর্ষ এক জ্বলন্ত নরকে পরিণত হল, আর এই ঘটনা থেকে আমরা কি শিক্ষা নিতে পারি। আমার সাথে থাকুন, আমরা শুরু করছি এক অগ্নিপথের যাত্রার অনুসন্ধান। কাবেরী ট্রাভেলসের সেই শীতাতপ নিয়ন্ত্রিত ভলভো বাসটি সময়মতোই হায়দ্রাবাদ থেকে যাত্রা শুরু করেছিল। যাত্রীরা রাতের খাবার সেরে ঘুমের প্রস্তুতি নিচ্ছিলেন। রাত যত গভীর হচ্ছিল, হাইওয়ে তত ফাঁকা হচ্ছিল। ভোর 3টে 30 নাগাদ বাসটি যখন কুর্নুল জেলার চেন্নাকোটিকল গ্রামের কাছে পৌঁছায়, তখন ঘটে প্রথম ভুল। একটি মোটরসাইকেলকে বাসটি ধাক্কা মারে, কিন্তু সংঘর্ষের পর মোটরসাইকেলটি ছিটকে না গিয়ে বাসের নিচে আটকে যায়। চালক হয়তো সাথে সাথে বিষয়টি বুঝতে পারেননি অথবা বাস থামাতে পারেননি। কয়েক মিটার পথ মোটরসাইকেলটিকে টেনে হিঁচড়ে নিয়ে যাবার ফলে হাইওয়ের রাস্তার সাথে ঘর্ষণে আগুনের স্ফুলিঙ্গ তৈরি হয়, আর ঠিক তখনই ঘটে আসল বিস্ফোরণ। তদন্তে জানা যায়, মোটরসাইকেলের জ্বালানি ট্যাঙ্ক ফেটে গিয়ে পেট্রোল ছড়িয়ে পড়েছিল, যা সেই স্ফুলিঙ্গের সংস্পর্শে এসে আগুন ধরিয়ে দেয়। বাসের নিজস্ব জ্বালানি ট্যাঙ্ক কিন্তু অক্ষত ছিল, কিন্তু ততক্ষণে যা ঘটার ঘটে গেছে। বাসের বাইরের অংশে লাগা আগুন মাত্র কয়েক মিনিটের মধ্যে পুরো বাসটিকে গ্রাস করে ফেলে। ঘুমন্ত যাত্রীরা যখন আগুনের আঁচ আর ধোঁয়ায় জেগে ওঠেন, তখন তারা এক দুঃস্বপ্নের মধ্যে নিজেদের আবিষ্কার করেন। বাঁচার জন্যে তাদের প্রথম চেষ্টা ছিল বাসের দরজা দিয়ে বের হওয়া, কিন্তু এখানেই নিয়তি তাদের সাথে সবচেয়ে বড় প্রতারণাটি করে। আগুনের তাপে বাসের বৈদ্যুতিক ব্যবস্থা বিকল হয়ে একটি শর্ট সার্কিট হয়, যার ফলে বাসের স্বয়ংক্রিয় দরজাটি বাইরে থেকে জ্যাম হয়ে যায়। বাঁচার প্রধান পথ বন্ধ।
দরজা যখন খুলল না, তখন যাত্রীদের কাছে বাঁচার একমাত্র পথ ছিল শীতাতপ নিয়ন্ত্রিত বাসের সিল করা জানালার কাঁচ। বেঁচে ফেরা যাত্রীরা পরে জানান, তারা মরিয়া হয়ে হাতুড়ি বা অন্য কিছু দিয়ে জানালার কাঁচ ভেঙে বাইরে লাফিয়ে পড়েছিলেন। যারা এই ভয়ঙ্কর চেষ্টায় সফল হয়েছিলেন, তারাই প্রাণে বাঁচেন, কিন্তু অনেকেই সেই সুযোগ পাননি। খবর পেয়ে স্থানীয় পুলিশ ও দমকল বাহিনী ঘটনাস্থলে ছুটে আসে, কিন্তু তাদের লড়াইটা ছিল শুধু আগুনের সাথেই নয়, প্রকৃতির সাথেও। ঘটনার সময় এবং পরে মুষলধারায় বৃষ্টি হচ্ছিল, যা উদ্ধার অভিযানকে মারাত্মকভাবে ব্যাহত করে। উদ্ধার কাজ শেষে ঘটনাস্থলের দৃশ্য ছিল হৃদয় বিদারক। বাসটি পুড়ে একটি কালো কঙ্কালে পরিণত হয়েছিল, আর ভেতরে ছড়িয়ে ছিটিয়েছিল 20টি পোড়া দেহ, যাদের অনেককেই শনাক্ত করা প্রায় অসম্ভব ছিল। পরিচয় নিশ্চিত করতে শেষ পর্যন্ত ডিএনএ পরীক্ষার সাহায্য নিতে হয়। দুর্ঘটনার পর অন্ধ্রপ্রদেশ সরকার একটি উচ্চ পর্যায়ের তদন্তের নির্দেশ দেয়, আর তদন্ত যত এগোতে থাকে ততই গাফিলতির ভয়ঙ্কর সব তথ্য সামনে আসতে থাকে। প্রথমত, বাসের নিরাপত্তা ব্যবস্থা। ডিআইজি কোয়া প্রবীণ স্পষ্টভাবে জানান যে বাসটিতে আগুন মোকাবিলার জন্য পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা ছিল না। বাসের ভেতরের সিট কাভার, পর্দা, এইসব দাহ্য পদার্থ আগুনকে দ্রুত ছড়িয়ে পড়তে সাহায্য করেছিল। কিন্তু সবচেয়ে চমকে দেওয়ার মতো তথ্যটি ছিল বাসটির অতীত রেকর্ড। ওড়িশায় নিবন্ধিত এই কাবেরী ট্রাভেলসের বাসটির বিরুদ্ধে শুধুমাত্র তেলেঙ্গানাতেই ১৬টি ট্রাফিক আইন লঙ্ঘনের চালান ছিল এবং ২৩,০০০ টাকা জরিমানা বকেয়া ছিল। ভাবুন একবার, এতগুলো নিয়ম ভাঙার পরেও বাসটি রাস্তায় চলছিল। এটাই সবচেয়ে বড় প্রশ্ন। এতগুলো বকেয়া জরিমানা থাকা সত্ত্বেও বাসটির ফিটনেস সার্টিফিকেট এবং ইন্স্যুরেন্স দুটোই বৈধ ছিল। এটি আমাদের নিয়ন্ত্রক ব্যবস্থার মারাত্মক একটি ত্রুটির দিকে আঙুল তোলে। সিস্টেম প্রতিটি আইন লঙ্ঘনকারীকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখেছে, কিন্তু অপারেটরের বিপজ্জনক আচরণকে চিহ্নিত করতে ব্যর্থ হয়েছে। ফলে একটি আনফিট বাস ফিট তকমা নিয়ে রাস্তায় চলছিল, যা শেষ পর্যন্ত এক চলন্ত মৃত্যু ফাঁদে পরিণত হল। কুর্নুলের এই দুর্ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এই ঘটনার ঠিক ১০ দিন আগে ১৪ই অক্টোবর রাজস্থানে একটি বাসে আগুন লেগে ২২ জন যাত্রীর মৃত্যু হয়েছিল। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, ২০১৩ সালে ঠিক এই একই হায়দ্রাবাদ বেঙ্গালুরু রুটে পালেমের কাছে একটি বাসে আগুন লেগে ৪৫ জন যাত্রী জীবন্ত দগ্ধ হয়েছিলেন। ইতিহাস বারবার ফিরে এসেছে, কিন্তু আমরা শিক্ষা নিইনি। আমরা যাত্রীরা এই বিলাসবহুল বাসগুলোকে আরাম ও নিরাপত্তার প্রতীক বলে মনে করি, কিন্তু এই আরামের পেছনেই লুকিয়ে আছে মারাত্মক রিস্ক। আরামের জন্যে এই বাসগুলির জানালা সিল করা থাকে, যা জরুরি পরিস্থিতিতে বের হওয়ার একটি প্রধান পথকে বন্ধ করে দেয়। কুর্নুলের ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে আমাদের নিরাপত্তা ব্যবস্থা কতটা ঠুনকো।
হায়দ্রাবাদ বেঙ্গালুরু বাস ট্র্যাজেডি একটি এড়ানো সম্ভব দুর্ঘটনা ছিল। এটি ছিল একটি সাধারণ সড়ক দুর্ঘটনার সাথে গাড়ির ডিজাইনগত ত্রুটি, অপারেটরের লোভ এবং নিয়ন্ত্রক সংস্থার উদাসীনতার এক মারাত্মক মিশ্রণ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী ক্ষতিপূরণ ঘোষণা করেছেন, তদন্তের নির্দেশ দিয়েছেন, কিন্তু প্রশ্ন হলো, এই তদন্তের রিপোর্ট কি আগের রিপোর্টগুলোর মতোই ধুলো জমে পড়ে থাকবে? যতদিন না নিয়ম লঙ্ঘনকারী অপারেটরদের লাইসেন্স বাতিল করা হবে, যতদিন না বাসের নিরাপত্তা বিধি কঠোরভাবে প্রয়োগ করা হবে, আর যতদিন না আমরা যাত্রীরা নিজেরা সচেতন হব, ততদিন কুর্নুলের মতো ট্র্যাজেডি ভারতের মহাসড়কে বারবার ফিরে আসবে। আর প্রতিটি ঘটনাই আমাদের সম্মিলিত ব্যর্থতার এক একটি বেদনাদায়ক স্মারক হয়ে থাকবে। এই ধরনের আরও গভীর এবং অনুসন্ধানী ভিডিও দেখার জন্যে শর্টস আপকে সাবস্ক্রাইব করুন। আপনার মতামত কমেন্ট সেকশনে আমাদের জানান। দেখার জন্যে ধন্যবাদ।